ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে শুধুমাত্র ছোট্ট একটি আমলের মাধ্যমে, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। অনেক আপুরা প্রশ্ন করেন যে স্বামীর প্রচুর ভালোবাসা পেতে কোন দোয়াটা পড়তে পারবো আমি? তো স্বামীর প্রচুর ভালোবাসা পেতে যে দোয়াটা পড়তে পারবেন সেই দোয়াটা আজকের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই বলে দেব এবং শিখিয়ে দেব। দোয়াটি বলার আগে, সম্পূর্ণ কথা বলার আগে যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করতে পারবেন? তো এটা করার পদ্ধতি এই যে, যদি আপনার স্বামী আপনার উপর দৃষ্টি ভালোবাসা খুবই কম দেয়, আপনার অনেকটা বেশি দরকার, মানে এরকম যে স্বামী আপনার কথা শোনে না, শ্বশুর শাশুড়ি ননদ এদের কথা শুনে, আপনাকে সবসময় হেলা হেলা মনে করে, তো সেই ক্ষেত্রে আপনি আপনার স্বামীর প্রচুর ভালোবাসা পেতে, স্বামীর প্রচুর ভালোবাসা, এমন ভালোবাসা একে অপরকে দুজনে পাগলের মতো ভালোবাসবে, ঠিক এরকম যদি করতে চান তাহলে এই ছোট্ট একটি আমল শিখাই দেব। এই আমলটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে যদিও পারেন পড়বেন, আর এর পাশাপাশি আপনি যখন আপনার স্বামী আপনার কাছে থাকবে তো সেক্ষেত্রে আপনি এই দোয়াটা একুশ বার পরে আপনার স্বামীর দিকে তাকিয়ে তিনটা ফু দিবেন। এবং আপনার স্বামী যদি বাহিরে থাকে সেক্ষেত্রে আপনি ভিডিও কলে যখন তার সাথে কথা বলবেন তো তার চেহারার দিকে তাকিয়ে, তার চোখের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা একুশ বার পরে ওভাবেই তার দিকে ফু দিবেন। তো আল্লাহ তাআলার পবিত্র কালামের মাধ্যমে আপনি যেটা চাইতেছেন, স্বামী স্ত্রীর মূল মোহাব্বত ভালোবাসা পাগলের মতো ভালোবাসবে, ঠিক সেটাই হবে ইনশাআল্লাহ আজিজ। তো দোয়াটা এই যে আমাদের সকলেরই জানা, ইয়া ওয়াদুদু, এই একটা আল্লাহ তাআলার পবিত্র নাম। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম, এই নিরানব্বইটি নামই শিফা বান্দার জন্য, নিরানব্বইটি নামই আমলের জন্য একটা শিফা। তো তার ভিতর থেকে একটা আমল ইয়া ওয়াদুদু, এই আমলটা অনেক অনেক কাজে ব্যবহার করা হয়। তারপরেও এই কাজটা যেটা আপনি বলতেছেন, যারা আপনাদের এইরকম করে সমস্যা যে স্বামীর ভালোবাসা পাচ্ছেনই না একদমই, তো সেক্ষেত্রে আপনি আমলটা করতে পারেন। এই আমলটা অনেক গুণবাচক। এই আমলটা এই আমলটা দ্বারা এইটা সহ আরো বিভিন্ন কাজ সাকসেস হয়, তো ওই বিষয় নিয়েও আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওগুলোর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি নিত্য নতুন যে কোনো তাবিজ ভিডিও, তদবিরের ভিডিও দিয়ে থাকি। তো আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরে আপনার জন্য অনেক ভালো হবে। যে কোনো ভিডিও আপনার প্রয়োজন আসতে পারে, আপনার সামনে পড়ে যাবে, তখন আপনি দেখে নেবেন। আর যদি আপনার বুঝতে কোনো রকমই সমস্যা হয় তাহলে পরা ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাইরেক্টলি আমার সাথে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলে কথা বলতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি প্রয়োজনীয় কোনো দোয়া ইত্যাদি তাবিজের কোনো কিছুর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে জানাবেন যে আসলে ভাইয়া আপনি এই রকমের ভিডিও আমাদের আসলে দরকার। ঠিক আমি সেভাবে করে আপনাদের ভিডিও আপনাদের সামনে ওরকম ভিডিওই প্রেজেন্ট করব প্রেজেন্ট করব ইনশাআল্লাহ। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।